বাংলাদেশে ধর্মের নামে ব্যবসা শুরু করেছে হুজুরেরা।
ধর্মের নামে যারা ব্যবসা করতেছে,
একথা বলেছেন এটিএন বাংলার একটা সাক্ষাৎকারে ফজলুর রহমান সাহেব। আপনি এই বিষয়টা কি বলবেন? আমি বলবো এই লোকটা চরম বেয়াদব,
এদের কথার এই পাঁচশো টাকা এক হাজার টাকা যারা মানুষের ঘরে খায়া লিল্লা খায়া যারা বড় হইয়া বড় বড় কথা বলে, এদের কথা, এদের কোনো সেন্স কাজ করে বলে আমি মনে করি।
চরম মাপের বেয়াদব সে।
আমি আজকে পরিষ্কারভাবে বলতেছি, মাদ্রাসাতে যারা লেখাপড়া করে এরা খুব সাধারণ গরিব ঘরের সন্তান বেশিরভাগ। এদেরকে আমার এত বেশি করুণা হয়, এরা মানুষের অনুদানে খায়, নিজের জীবন সম্পর্কে এদের যে ধারণা হয় সেই ধারণা হলো হুজুর যা বলে তাই শুনতে হবে।
সে আলেমদেরকে যে শব্দ চয়নে কথা বলে, আমি বলবো তার কথাগুলো আগেকার জালেমদের সাথে সরাসরি মিলে যায়। যে ল্যাঙ্গুয়েজ সে ব্যবহার করেছে আলেমদের শানে, একটা দুইটা না। তো আমি নাম ধরেই বলবো সে অনেক মুরব্বী, বয়সে প্রবীণ হওয়া সত্ত্বেও তার বুদ্ধি পরিপক্কতায় সে পরিপক্ক মানুষ হতে পারে নাই। বয়সের সাথে সাথে তার মেধাটা আসলে পরিপক্ক হয়নি। অনেকেই দেখবেন ওয়ামান ই'তামাদা আলা আকলিহি দল্লা, ইসলামকে নিয়ে বুদ্ধিভিত্তিক মার পেছে ইসলামকে মার দেওয়ার চেষ্টা করে, আলেমদেরকে মার দেওয়ার চেষ্টা করে। যতবার এই চেষ্টা যারা করছে আপনি রেজাল্ট দেখে রাখবেন। ওয়ামান ই'তামাদা আলা আকলিহি দল্লা, আকল দিয়ে যদি আপনি ইসলামের বিরুদ্ধে কথা বলেন, পাগল বানায় আল্লাহ ডাস্টবিনে আপনাকে নিক্ষেপ করবে। বিগত দিনে তাই হয়েছে। শামসুর রহমান সারা জীবন ইসলামের বিরোধিতা করছে, আল্লাহ তাআলা তাকে কিভাবে দুনিয়া থেকে নিছেন একটু হিসাব মিলান। হুমায়ুন আজাদ এই বদমাইশ ব্যক্তিটি সারা জীবন আলেমদেরকে নিয়ে মৌলবাদ জঙ্গিবাদের জন্মদাতা হচ্ছে সে। এই শব্দগুলো মিডিয়াতে হাইলাইটস করছে এই হুমায়ুন আজাদ। এখন নতুন করে ফজলুর রহমান সাহেব তাদের জায়গায় নতুন করে সে রিপ্লেস হচ্ছে। তিনি নতুন করে এখন এই শব্দগুলাই বলছে। আলেমদেরকে তো এখন মানুষ মিডিয়ার মাধ্যমে চিনে, মিডিয়া এখন আলেমদের কথাগুলো মানুষ অকপটে মেনে নেওয়ার চেষ্টা করে দালিলিক কথা হলে। উনি চিন্তা করতেছেন মিডিয়ায় এসে আলেমদেরকে কিভাবে একটু কালার করা যায়। উনি বলতেছে ছিয়ানব্বই পার্সেন্ট মাদ্রাসার ছাত্র এরা সব দরিদ্র ঘরের, আপনি একটু এসে দেখেন বাংলাদেশের হায়ার হায়ার ব্যক্তিবর্গ এবং যারা এডুকেটেড শিক্ষিত জনগোষ্ঠী, এখন তারা নিজেরা স্বপ্ন দেখে যে আমার সন্তানটাকে আমি আলেম বানাবো। কেন? কারণ তাদের কাছে এটা মনে হয় যে আলেম বানালে অন্তত আমার ছেলেটা আমার খোঁজ খবর নিবে, মানুষের মতো মানুষ হবে।
তা আপনি যে কথা বললেন যে লিল্লা খায় লিল্লা খায়, আরে আমরা সবাই লিল্লা খাই। আপনি নিজেও আল্লাহরটা খান এই জমিনের মধ্যে বসে, আপনি নিজেও আপনার কামাই দিয়ে খেতে পারেন না, আল্লাহ আপনাকে খাওয়ায়। তা আপনি যে বারবার বললেন আলেমরা লিল্লা খায় লিল্লা খায়, কথাগুলো চরম আপত্তিকর কথা হয়েছে। কাজেই তার বিরুদ্ধে প্রতিবাদ হওয়া দরকার। এবং আমি বলবো, যদি এগুলোকে এখনই সোজা করা না হয়, সামনের দিনটা ভয়াবহ হবে। এজন্য দলীয়ভাবেও এদের ব্যাপারে সজাগ দৃষ্টি রাখা দরকার। আপনি গোপনে গোপনে খবর নিয়ে দেখেন, এরা সব রয়ের এজেন্ট, নানাভাবে রয়ের এজেন্ট হয়ে এরা কাজ করছে। এজন্য এদের ব্যাপারে সজাগ সচেতন হয়ে আমাদের আলেমদেরও কথা বলা দরকার। ভয়ভীতির কিছু নেই। আমরা আল্লাহর জন্য দুনিয়ায় আসছি, আসছি একবার, চলে যাব একবার, এখানে ভয়ের কিছু নেই। সবাই এই বিষয়ে সোচ্চার হয়ে প্রতিবাদ করা দরকার। আলেমদেরকে খাটো করে কথা বলবে, তুমি এত বড় সাহস কোথায় পাও? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পরিষ্কারভাবে বলেছেন, লাইসা মিন্না, সে আমার দলভুক্ত হতেই পারে না। মাল্লাম ইয়ারিফ লিআলিমিনা হাক্কাহু, যে আমার আলেমের হক জানে না সে আমার দলভুক্ত হতে পারে না। অথচ এই লোকটা দিনের পর দিন লাগামহীন কথা বলে যাচ্ছে আলেমদের ব্যাপারে। মাআয আল্লাহ, আল্লাহর কাছে আমরা পানা চাই। এ জাতীয় কর্মকাণ্ডের ঘোর বিরোধিতা করি আমরা, এবং তারা যেন সোজা হয় এ ব্যাপারে আমরা দলীয়ভাবে যেন তাদের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হয়। আমি বিএনপিকেও বলবো, এই জাতীয় ব্যক্তিদেরকে আপনারা অন্তত চিহ্নিত করুন, তাদেরকে আপনারা অন্তত বোঝানোর চেষ্টা করেন। তাদের কারণে আপনাদের জনমত নষ্ট হচ্ছে। সুতরাং জালেমদের সুরে তাল মিলিয়ে একই সুরে কথা বললে তাদের ব্যাপারে ব্যাপারে আপনারা সজাগ দৃষ্টি রাখেন। এক ভাই জানতে চেয়েছেন, যদি আল্লাহকে কেউ গালি দেয়, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গালি দেয়, ইসলামের দৃষ্টিতে কি করা উচিত? আসলে যে লোকটা এরকম গালি দিবে সে মোরতাদ হয়ে যাবে। মোরতাদ, মোরতাদের শরিয়া অনুযায়ী তার বিচার হচ্ছে ফালিয়াকতুলহু, তাকে যেন মৃত্যুদণ্ড দেওয়া হয়। যেই লোকটা ইসলামের বিরোধিতা করবে, আল্লাহকে কোনো বাজে কথা বলবে, কোনো গালি দিবে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কোনো বাজে কথা বলবে, কোনো গালি দিবে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিবার নিয়ে কোনো কথা বলবে, গালিগালাজ করবে, তার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। এটা চরম অপরাধ, চরম অন্যায়। এই চরম অন্যায় যারা করবে, এরা বাড়াবাড়ি করলো, এরা মোরতাদ হয়ে গেল। মোরতাদদের শাস্তি হচ্ছে মোরতাদদের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড।
এজন্য এটা অত্যন্ত সতর্কতার বিষয়। আমরা হাসার ছলেও আমরা কোনো কথা এমনভাবে বলবো না যেটাতে আমাদের ইমান ধ্বংস হয়। যেমন আল্লাহ কি দেখে না, আমারে শুধু আল্লাহ এত বিপদ দিয়ে রেখেছে, এই জাতীয় কথা মনে করা, আল্লাহ কি দেখে না, আল্লাহ আমার এত বিপদ দিয়ে রাখছে, এই জাতীয় কথা মনে করা এটা কুফুরি, এটা কুফুরি। অনেক সময় আমরা বলি আল্লাহ শুধু আমারই দেখে, আমারই শুধু বিপদ দেয়। না ভাই, আপনি বিপদের ভিতরে আছেন, মুসিবতের ভিতরে পড়ে গেছেন, আপনার প্রিয়জন আপনাকে ছেড়ে চলে গেছে, ভালোবাসার মানুষটা এখন আপনার থেকে অনেক দূরে চলে গেছে, আপনার স্বামীকে আপনি হারিয়ে ফেলেছেন। এ অবস্থায় আপনি একটা জিনিস মনে রাখবেন, মা ইউসিবুল মুসলিমা মিন নাসাবিন ওয়ালা ওয়াসাবিন ওয়ালা হাম্মিন ওয়ালা হুজানিন ওয়ালা গাম্মিন হাত্তা শাওকাতি ইউশাকুহা ইল্লা কাফফারাল্লাহু বিহা মিন খাতায়াহু। আপনি যখন বিপদে পড়ে যান, মুসিবতে পড়ে যান, ক্ষতি যখন আপনাকে পেয়ে বসে, চারদিক যখন আপনার জন্য অন্ধকার হয়ে যায়, ওই অবস্থায় আপনি মনে করবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই উহ শব্দটা যখন ভিতর থেকে, আহ কত কষ্টে আছি, আহারে কত কষ্ট আমার, কত যন্ত্রণা আমার, এই যে উহ শব্দটা আপনার ভিতর থেকে উচ্চারণ হচ্ছে, এর দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন শুধু আপনার গুনাই মাফ করছেন না, হাত্তা শাওকাতি উশাকুহা, একটা কাটাও যদি আপনার শরীরের ভিতরে বিঁধে যায়, আল্লাহ তাআলা এর কারণে আপনার গুনাহ খাতাগুলা মাফ করে দিবে। সুবহানাল্লাহ বিহামদিহি। এজন্য ইসলামের দৃষ্টিতে এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন কাউকে পরীক্ষা নিয়ে আল্লাহ তাআলা হয়তো ভালো রাখেন, তার আখিরাতকে সহজ করবেন বিধায়। আবার কারো দুনিয়ার জীবনটা খুব সহজ, আখিরাতটা অনেক কঠিন হবে। এই ফায়সালা চূড়ান্ত হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে। তো আমরা যখন বিপদ মুসিবতে থাকি তখন অনেক এরকম কথা বলে ফেলি ফেলি যেগুলোর কারণে ইমানটা ধ্বংস হয়ে যায়। অনেকে হতাশায় পড়ে নাস্তিকতাকে পোষণ করে, যেমন এই যে জাতীয় কথা যারা বলে, হতাশায় পড়ে নিজের আখের গোছানোর জন্যে জার্মানিতে চলে যাবে অথবা গ্রিসে চলে যাবে, ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে যাবে, এই সুযোগ সুবিধা পাওয়ার জন্যে তখন তারা দেখা যায় এই জাতীয় পথ বেছে নেয় যে আল্লাহ ভরসা, যা ইচ্ছা তাই বললাম, কোনো কিছু যায় আসে না। মাআদ আল্লাহ, ইমান বিধ্বংসী সকল কথা কত ভয়াবহ। আপনি যদি একটি হাদিস দিয়ে চিন্তা করেন, ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু মিনাল কালিমা মা ইয়াতাবায়্যানু ফিহা আবয়াদ আবআদু বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব। মুখে যা আসবে সব কথা যদি আপনি বলে ফেলেন, আপনি জাহান্নামের এত নিকৃষ্ট দূরবর্তী জায়গায় চলে যাবেন।
যার দূরত্ব হবে মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, এত দূরে চলে যাবেন একটা ছোট্ট কথা বলার মধ্য দিয়ে। এজন্য যারা এই জাতীয় কথা বলেন, আল্লাহর ব্যাপারে অহেতুক গালমন্দ করেন, আম্মা জানদের ব্যাপারে গালমন্দ করেন, এরা মুরতাদ, এদের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। যদি আমাদের দেশে শরিয়ার আইন ইস্টাবলিশড হয়, এদের শাস্তি হবে মৃত্যুদণ্ড। আর এই রকম কথা যখন আপনি অল্প থেকে অল্প, সামান্য থেকে সামান্য বলবেন, আপনার ইমান তো শেষ হবেই, জাহান্নাম কখনো কখনো অবধারিত হয়ে যাবে আপনার জন্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে অনর্থক অহেতুক কথা বলা থেকে আল্লাহ হেফাজত করুক।